আবারও সংবাদ শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। তবে এবার কোনো সিনেমা বা গ্ল্যামার নয়, বরং ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রে চলে এসেছেন তিনি। দশ আগস্ট ছেলের তৃতীয় জন্মদিনটা নিজের মতো করেই উদযাপন করেছেন পরীমণি। সন্তান জন্মের পর থেকেই তিনি জানিয়েছিলেন নিজের জন্মদিন না করে সন্তানের জন্মদিনই ধুমধাম করে পালন করবেন। সেই অনুযায়ী এবারও কাছের মানুষদের নিয়ে ছোট পরিসরে জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এ নায়িকা।
সবকিছু সুন্দরভাবেই চলছিল, কিন্তু কিছুদিন পর হঠাৎই পরীমণি দেখেন ব্যক্তিগত সেই আয়োজনের ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে। শুধু তাই নয়, তার কিছু অতিথি অনুষ্ঠানটিকে ব্যবসায়িক ভ্লগ ও রিলসে পরিণত করে প্রকাশ করেছেন। আর এই কারণেই রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন অভিনেত্রী।
বিষয়টি নিয়ে ফেসবুকে পরীমণি লিখেছেন, আমার সব রকম আনন্দে যাদের আমি কাছে চাইছি, তারা প্রত্যেকেই প্রমাণ করছে তারা আমার জীবনে ক্ষতি ছাড়া কোনো কাজে আসবে না। কিছু বেহায়ার মতো আমার ইভেন্টে এসে রিলস আর ব্যবসায়িক ব্লগে সামাজিক মাধ্যম ভরে ফেলছে, যেখানে আমি এখন পর্যন্ত একটা ছবিও পোস্ট করিনি।
তিনি আরও যোগ করেন, যারা অনুষ্ঠানে এসে মানুষের জীবনের অতি মূল্যবান সময়টা পাবলিক করে, তারা আমার গালি খাবা। তোমরা ভিখারির মতো মাস ভরে কিছু ডলার কামাও। এই ধরনের মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর যদি সামনে পড়ে তাহলে তিন মিনিট থাপড়িয়ে দেব। পরীমণির এই তীব্র প্রতিক্রিয়া সামাজিক মাধ্যমে নতুন বিতর্ক তৈরি করেছে। কেউ কেউ তার ক্ষোভকে যৌক্তিক বলছেন, আবার কেউ মনে করছেন প্রকাশ্যে এমন ভাষায় প্রতিক্রিয়া দেওয়া তার মতো তারকারার জন্য শোভন নয়।